আজকে একটু চেঞ্জ রাখছি, মানে আজকে একটু উলট পালট প্যাকেজ হবে আর কি। কম বাজেট হলেও মানুষের একটা মানে আমাদের ভাইয়ের স্বপ্ন পূরণ বলা যায়। এখানে আপনারা ভিজিএ, এইচডিএমআই, এমডটু স্লট থেকে শুরু করে আপডেট মানে সকল চিপ আপডেট করা থাকবে এটাতে।
Six generation,
six generation বাইশ ইঞ্চি মনিটর দিয়ে কত রাখছি আমরা আপনি দেখেন, বাইশ ইঞ্চি মনিটর দিয়ে একটু কমের মধ্যে, কিন্তু আজকের এই প্যাকেজ হবে বাজেট একেবারে কম।
একটু কমের ভিতরে,
ভ্যালুটপের বিএ প্যানেলে বাইশ ইঞ্চি সেভেন্টি ফাইভ হার্টজ এই মনিটরটা পছন্দের থাকে, Ryzen five ছাপ্পান্নশো জি, হ্যাঁ জাতীয় প্যাকেজ এএমডির মধ্যে।
মানে জাতীয় প্যাকেজ।
এমএসআই এর বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটা হবে, যেটা আপনার totally U C C original authentic logo দেখে নেবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি দীর্ঘ এক সপ্তাহ পর আবারও মাইক্রোগেটসে। আজকেও চারটা প্যাকেজ থাকবে, ভালো প্যাকেজ থাকবে, কম বাজেট থেকে শুরু করে একদম বেশি বাজেট পর্যন্ত সবগুলোই থাকবে এক ভিডিওতে। প্লাস আজকে কিন্তু ভিডিওতে একটু ওলট পালট কিছু থাকবে। আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো আজকে বললেন যে রবিন ভাই আজকে আপনার দর্শকদের জন্য,
তারপরে আমাদের সিক্স জেন যে প্যাকেজটা, এটা একেবারে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে ফুল কমপ্লিট একটা প্যাকেজ থাকবে একবার বেস্ট প্রাইসে।
হুম ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনি যে শোরুমে আছেন শপের লোকেশনটা বলে দিবেন।
জি আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগেট সাইটে।
ওকে, আপনি সবসময় থাকবেন, যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই আজমান ভাইকে পেয়ে যাবেন। প্রথমে আমরা কম বাজেট থেকে শুরু করি।
জি, আজকে কম বাজেট হলেও মানুষের একটা মানে আমাদের ভাইয়ের স্বপ্ন পূরণ বলা যায়।
ওকে
হ্যাঁ,
রাইট, অনেকেই চায় যে একটু বাজেটটা আমার কম, বাট একটু গেমিং লুকিং চাই,
কম একটা গেমিং লুকের কেসিং চান, যাতে এই কেসিংটা দিয়ে কেসিংটা থাকলেও পরে প্রতি মানে প্রতিবারের মতো পিসি আপনি আপডেট করবেন। তো কি কি আজকে থাকবে, এটা হলো I five second gen একটা প্যাকেজ হবে, মানে I five second gen একটা প্রসেসর।
প্রসেসর হবে
এগুলো জাস্ট আপনাকে দেখানোর জন্য আমি বক্স নিছি, এগুলো কোনো প্রসেসরের ট্রে আকারে আসে বাইরে থেকে, কোনো ওয়ারেন্টি হয় না।
বক্সটা, রাইট, ওকে
কিন্তু মাইক্রোগেটস থেকে আপনারা যে কোনো পিসি পারচেস করবেন, প্রসেসরে এক বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন ইন্টারের।
ঠিক আছে,
আচ্ছা, তারপরে এটার সাথে যে মাদারবোর্ড দিব, সেম একটা অ্যাটলাসের সিক্সটি ওয়ান ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড হবে, যেটা হ্যাঁ ইনটেক, এই যে ইনটেক আপনার লোগো থাকবে, এবং এখানে আপনারা ভিজিএ, এইচডিএমআই, এমডটু স্লট থেকে শুরু করে আপডেট মানে সকল চিপ আপডেট করা থাকবে এটাতে, এই মাদারবোর্ডটা, এবং ব্র্যান্ড নিউ এক বছর ওয়ারেন্টি।
ইনটেক, ওকে ঠিক আছে,
পাশাপাশি কেউ যদি চায় আমি ব্র্যান্ডের মধ্যে চাই, তাদের জন্য গিগাবাইট বা আসুসের আপনার কোরিয়ান মাদারবোর্ড হবে, যেটাও হ্যাঁ এটাও এক বছর ওয়ারেন্টি থাকবে।
যেগুলোর সাথেও এক বছর ওয়ারেন্টি থাকে, ঠিক আছে।
এবং আপনারা যেন কাজটা করে স্মুথ ভাবে করতে পারেন সেজন্য আমি এইট জিবি র্যাম রাখছি, এইটা হবে হ্যাঁ eight জিবি র্যাম হবে I five second gen.
মানে I five সেকেন্ড জেনের সাথে eight GB RAM থাকবে, মানে আপনি নিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ, কারণ ফোর জিবি আমি দিলে প্রাইস আরো পাঁচশো টাকার মতো কমে যেত, কিন্তু এইট জিবি করা ওই লাগতোই, কারণ এইট জিবি ছাড়া কাজ করে ওই লেভেলে আপনার প্রফেশন হতে পারবেন না।
হুম এইট জিবি র্যাম থাকবে,
হ্যাঁ, এইট জিবি র্যাম হবে, স্যামসাং বা এসকে হাইনিক্স ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে, ওয়ারেন্টি থাকবে এক বছর
ওয়ারেন্টি প্রত্যেকটা সিঙ্গেল কম্পোনেন্টে আলাদা আলাদা ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে। জি, এবং পিসি যেন স্লো না হয় সেজন্য এসএসডি দেওয়া হয়েছে।
ওকে, ওকে,
ফুল ব্র্যান্ড নিউ একটা এসএসডি হবে কিংস প্যাকের, কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটা এসএসডি হবে, যাতে আপনারা পিসি একেবারে সুপার ফাস্ট ভাবে ইউজ করতে পারেন।
ফার্স্ট ইউজ করা যাবে।
এবং এইটারও কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে,
এবং সবার পছন্দের এই কেসিংটা দিতেছি, এটা হলো মিস্ট্রি বক্স। হ্যাঁ, মোনার্ক মিস্ট্রি বক্স একটা কেসিং হবে, ফাইভ ফ্যানের এআরজিবি একটা কেসিং হবে, যেটা আপনারা পাঁচটা ফ্যান হবে কিন্তু, হ্যাঁ পাঁচটা আরজিবি ফ্যান হবে।
মোনার্ক মিস্ট্রি বক্স। ওকে, পাঁচটা আট জিবি ফ্যান।
এবং এটা কিন্তু কালার চেঞ্জ হয়, কালার চেঞ্জ মানে এটা এআরজিবি কেসিং, কোনো কন্ট্রোল কেসিং না।
ওকে, ঠিক আছে,
এবং এইটার সাথে ভ্যালুটপের অরিজিনাল দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই আপনারা আমাদের এই প্যাকেজের সাথে পাবেন।
দুই বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, দুই বছর ওয়ারেন্টি সহ দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই হবে। তো এই প্যাকেজটা কিবোর্ড, মাউস, মনিটর ছাড়া যারা শুধু পিসি পারচেস করবেন, যে আমার বাজেট খুব কম, আমি আপাতত শুধু পিসি পারচেস করবো এই কেসিং দিয়ে, মাথা নষ্ট করার প্রাইস হলো মাত্র দশ হাজার টাকায়।
আচ্ছা, হুম, ফুল সেট আপ
জি, মাত্র দশ হাজার টাকা এই ফুল সেট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি monitor, keyboard, mouse full set up চান তাহলে আমি এই প্যাকেজের সাথে আপাতত সতেরো ইঞ্চি মনিটর রাখতেছি ব্র্যান্ড নিউ। আপনারা চাইলে, হ্যাঁ বাজেটটার জন্য আপনারা চাইলে এক্সচেঞ্জ করে উনিশ ইঞ্চি নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
বাজেটের জন্য। ওকে, ওয়ারেন্টি এক বছর।
ব্র্যান্ড নিউ, হ্যাঁ এক বছর ওয়ারেন্টির ইসোনিকের সতেরো ইঞ্চি মনিটর, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে।
হুম,
পাশাপাশি কিবোর্ড মাউস হিসেবে থাকবে একটু অফিসিয়াল অফিসিয়াল কিবোর্ড মাউস দিচ্ছি, আপনারা চাইলে লাইটিং নিয়ে নিতে পারেন।
ওকে, হ্যাবিটের।
হ্যাঁ, হ্যাবিটের কিবোর্ড মাউস দুইটাই হ্যাবিটের হবে এবং দুইটাই অফিসিয়াল হবে, এক বছর ওয়ারেন্টি হবে।
ওকে,
আপনাদের আপাতত কাজগুলো এটা দিয়ে হয়ে যাবে।
করা যাবে, ঠিক আছে।
আচ্ছা জি, ওয়ারেন্টি তো আছেই।
ওয়ারেন্টি তো আছেই, তাহলে একদম ফুল কমপ্লিট সেটআপ।
জি, ফুল কমপ্লিট সেটআপ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা
প্রাইস থাকবে কত? এটা তো অবশ্যই স্পেশাল প্রাইস বলা যায়।
বলা যায়, অবশ্যই স্পেশাল প্রাইস। এই কেসিং দিয়ে একেবারে ফুল সেটআপ তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, আর সাথে তো গিফট আইটেম থাকবে।
আচ্ছা হ্যাঁ, সাথে বরাবর মতো আমাদের থেকে ফুল প্যাকেজ পারচেস করবেন, একটা স্পিকার আপনারা পেয়ে যাবেন অথবা একটা ওয়াইফাই ডোঙ্গল আপনারা পেয়ে যাবেন, যে কোনো একটা আপনারা বাছাই করে নেবেন।
ঠিক আছে, ডান।
জি, এরপরে যে প্যাকেজটা, এটা হলো I five six generation.
আপনি বলেছেন এটা আজকে চমৎকার প্রাইসে থাকবে, ভালো প্যাকেজ,
জি, আজকে আজ হ্যাঁ আজকের ভিডিওর জন্য বলা যায় এইটাই আজকের মেইন আকর্ষণ হবে।
Six generation.
Six generation বাইশ ইঞ্চি মনিটর দিয়ে কত রাখছি আমি আপনি দেখেন।
ওকে, তাহলে শুরু করা যাক
আচ্ছা, তাহলে বরাবর মতো I five six gen একটা প্রসেসর হবে, যেটা কিন্তু ট্রি প্রসেসর সবাই জানেন, কিন্তু মাইক্রোওয়েভ থেকে পিসি বিল্ড করলে আপনি এটার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
প্রসেসরের সাথে।
হ্যাঁ, প্রসেসরের। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা হবে সেটাও কিন্তু আপনারা ওয়ান ওয়ান জিরো মাদারবোর্ড হবে গিগাবাইটের, যেটাও কিন্তু কোরিয়ান মাদারবোর্ড হবে, কিন্তু কোরিয়ান মাদারবোর্ড।
ওকে, ওয়ারেন্টি এক বছর।
এবং হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি হবে। এসএসডি হিসাবে আপনারা পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, যেটা আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। তো হ্যাঁ, সিক্স জেনের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এটা থাকবে সিক্স জেনের সাথে দুশো ছাপ্পান্ন জিবি, ওয়ারেন্টি তিন বছর।
এবং যে ভাইয়া দেখতে পাচ্ছেন র্যাম হবে এটার সাথে, বাজেটটা কমানোর জন্য আপাতত আমি ফোর জিবি র্যাম রাখতেছি।
ওকে, আচ্ছা,
ফোর জিবি ডিডিআর ফোর এর ছাব্বিশ সিটি বাসের একবার অরিজিনাল ব্র্যান্ডের সাথে র্যাম হবে, যেটা কিন্তু ফোর জিবি হবে।
ঠিক আছে।
তো এর পাশাপাশি বাজেট কম হলেও কেসিংটা একটু গেমিং লুক দেওয়ার চেষ্টা করছি। সামনে দুইটা আট জিবি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস হবে কিন্তু, সাইডে টেম্পার গ্লাস দিয়ে এই কেসিং এবং এইটা হলো ওভার ব্র্যান্ডেড এবং এটা ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটাই আছে, যা যেটা লাগে।
হুম, আচ্ছা,
সাথে পাওয়ার সাপ্লাই হবে ভ্যালুটপের দুইশো ওয়াট, জেনুইন দুইশো ওয়াট হবে ভ্যালুটপের।
জেনুইন, ঠিক আছে।
আচ্ছা, তো আজকের এই প্যাকেজটা মানে হ্যাঁ সিক্স জেন প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া only P C build, only P C build পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
Six gen package, only P C build, কত রাখবেন? সমান সমান, ঠিক আছে।
জি, মাত্র চোদ্দ হাজার টাকায়।
যারা মনিটর প্লাস কিবোর্ড মাউস দিয়ে নেবে তাদের জন্য,
আচ্ছা, হ্যাঁ, তাদের জন্য আমি কিবোর্ড মাউস হিসেবে ধরেন আমি এই এই কিবোর্ড মাউসটা দিব।
মানে এইটা তো এখন দিনে দিনে জাতীয় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আট জিবি। হ্যাঁ, কারণ এটা আউলা ব্র্যান্ডের কিবোর্ড মাউস এবং full white and grey combination এবং মাউসটা ফুল হোয়াইট হবে।
মাউস কিবোর্ড দুইটাই, ওয়ারেন্টিও তো থাকবে।
জি, মাউস কিবোর্ড দুইটা থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, আপনি প্রোডাক্ট নেবেন, নিশ্চিন্তে চালাবেন।
এক বছর ওয়ারেন্টি মানে প্রতিটা সিঙ্গেল প্রোডাক্টের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
ওকে, আর মনিটর কোনটা থাকবে?
মনিটর হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি একটা মনিটর ভাই, বাইশ ইঞ্চি মনিটর।
বাইশ ইঞ্চি, এক বছর ওয়ারেন্টি সহ,
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি সহ বাইশ ইঞ্চি একটা ফ্ল্যাট মনিটর। অনেকেই আমাকে বলে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে একটু কমের মধ্যে।
একটু কমের ভিতরে
আজকে মাথা নষ্ট করা যে প্রাইসটা থাকবে বাইশ inch monitor, keyboard mouse gaming এবং কেসিং গেমিং দিয়ে এই প্যাকেজটা প্রাইস পড়ে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় সমান সমান six generation package.
বাইশ inch monitor দিয়ে six generation package
Okay, six gen দিয়ে তো ফটোশপের কাজ, ভিডিও এডিটিং, তারপরে ফ্রি ফায়ার, পাবজি খেলা যায়।
ইজিলি ভাবে খেলতে পারবেন। জি, স্পেশাল প্রাইস বলাই যায় ভাই।
ওকে, স্পেশাল প্রাইস।
আমাদের যে তিন নাম্বার প্যাকেজটা ভাই, এটা হলো যারা এএমডির মধ্যে একেবারে প্রথম পিসি বিল্ড করবেন, মানে যারা এএমডি দিয়ে লাভার আছেন, শুরুটা আপনারা এএমডি দিয়ে করবেন, তো হ্যাঁ বাজেট কম, তাদের জন্য আজকের এই প্যাকেজটা হবে।
হুম রাইট, বাজেট কম তাদের জন্য।
এই প্যাকেজের সাথে আমি এমন মাদারবোর্ড রাখছি, আপনারা ফিউচারে চাইলে প্রসেসর আপডেট করে রাইজেন ফাইভ সাতান্নশো জি, ছাপ্পান্নশো এই যে কোনো বসাতে পারবেন।
ওকে,
আচ্ছা, কিন্তু আজকের এই প্যাকেজ হবে বাজেট একেবারে কম, কিন্তু প্রসেসরের ওয়ারেন্টি থাকবে তিন বছর, ইনটেক প্রসেসর, সেটা হবে এএমডি অ্যাথলন তিন হাজার জি।
ইনটেক। ওকে,
তিন হাজার জি এই প্রসেসরটা হবে, যেটা আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। যেহেতু এএমডির প্রসেসর কোনোটাই খোলা হবে না। তিন বছর ওয়ারেন্টির পাশাপাশি যে মাদারবোর্ডটা দিব সেটা হবে গিগাবাইটের এই মাদারবোর্ডটা, যেটা আপনারা এ পাঁচশো এ তিনশো বিশ এই মাদারবোর্ড গিগাবাইটের হবে এবং এইটার সাথে আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফুল ব্র্যান্ড নিউ.
ঠিক আছে। তিনশো বিশ। ওকে, এটাতে তো এম ডট টু স্লট আছে।
V G A, H D M I, M dot two slot সকল কিছু এটাতে পেয়ে যাবেন এবং ফুল ব্র্যান্ড নিউ হবে, তিন বছর ওয়ারেন্টি।
ওকে, ওয়ারেন্টি তিন বছর।
এবং যেহেতু এম ডট টু স্লট আছে, এসএসডি আমি এম ডট টু বাধ্যতামূলক রাখতে হবে।
ঠিক আছে ভাইয়া। প্যাট্রিয়টের
প্র্যাকটিয়ার ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D হবে, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন।
স্পিড হবে অনেক বেশি,
হ্যাঁ, খুব ভালো স্পিড পাবেন। এবং এটার সাথে কিংস প্যাকের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো বাসের র্যাম হবে, life time warranty হবে, রেড কালার হিটসিঙ্ক সহ এবং লাইফ টাইম ওয়ারেন্টি এই র্যামটা পাবেন।
life time warranty লেখা আছে। ঠিক আছে ভাইয়া।
কেসিং হিসাবে একটু বড় মানে কেসিং রাখতেছি, তো কেসিং হিসাবে একটু বড় মানে কেসিং রাখতেছি, হোয়াইট কালার ওভারবেডের চার ফ্যানের কেসিং, বাজেট কম কিন্তু কেসিংটা একটু বড় রাখতেছি।
এটা হচ্ছে সামনে মেশ ডিজাইন, রোবোটিক ডিজাইন, তিনটা ফ্যান সামনে, পিছনে একটা।
হ্যাঁ, পিছনে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস।
ওকে,
এই কেসিং এর সাথে আপনারা পেয়ে যাবেন ওভারব্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা লং কেবলের হবে এবং বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই হবে, দুই বছর ওয়ারেন্টি হবে।
নিউ সার্কিট। ওকে, তাহলে থ্রি থাউজেন্ড জি অ্যাথলন দিয়ে ফুল সেটআপ প্রাইস কত থাকছে?
জি, থ্রি থাউজেন্ড জি অ্যাথলন দিয়ে ফুল প্যাকেজ প্রাইস পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো টাকা।
এবং চাইলে কিন্তু ভবিষ্যতে আপডেট করা যাবে। প্লাস এই প্যাকেজ দিয়ে কি ধরনের কাজ করা যাবে?
এই প্যাকেজ দিয়ে আমি বলতে পারি যারা ওই যে আপনারা সিক্স জেন বা সেভেন জেন I five ওইটার ঠিক সেম, মানে আপনারা ফ্রি ফায়ার, পাবজি, তারপরে বলে ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজগুলা প্রথম অবস্থায় শুরু করবেন, এইটা আপনারা ইজিলি এই প্রসেসর দিয়ে করতে পারেন।
গেমিং এর জন্য কিন্তু এটাতে একটু বেশি হেল্প পাওয়া যাবে।
হ্যাঁ, কারণ কি এই প্রসেসরের সাথে কিন্তু মেগা গ্রাফিক্স বিল্ডিং করা থাকবে।
ঠিক আছে, বিশ হাজার পাঁচশো। আর মনিটর মাউস কিবোর্ড দিয়ে নিলে
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, তো মনিটর এটার সাথে রাখতেছি ভাই ভ্যালুটপের, যেহেতু বড় কেসিং রাখতেছি অ্যাথলনের, হ্যাঁ ভ্যালুটপের বিএ প্যানেলে বাইশ ইঞ্চি সেভেন্টি ফাইভ হার্টজ এই মনিটরটা হবে, যেটা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জাতীয় মনিটর, ওকে, এটার সাথে থাকবে,
জি, এবং এইটার সাথে কম্বো প্যাক দিব ভাই, এই যে four in one combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস পাবেন এবং এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
চারটার সাথেই ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে,
আচ্ছা, তাহলে আজকের অ্যাথলন দিয়ে টোটাল প্যাকেজ টোটাল প্যাকেজ পড়ে যাবে মাত্র তিরিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার টাকা সমান সমান গিফট আইটেম ফ্রি।
জি, সমান সমান তিরিশ হাজার টাকা। অবশ্যই গিফট আইটেম ফ্রি থাকবে ফুল প্যাকেজের সাথে ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, স্পেশাল প্রাইস তো ভাইয়া,
তবে আমাদের সর্বশেষ যে প্যাকেজটা সেটা হলো এএমডির মধ্যে জাতীয় প্রসেসর, মানে সবার পছন্দের Ryzen five ছাপ্পান্নশো জি।
আপনার আমার সবার পছন্দের। হুম হুম
এইটা নিয়ে আর এখন নতুন করে কিছু বলার নাই, কারণ কাস্টমার আমার চেয়েও কাস্টমার এখন বেশি জানে এই প্রসেসরে আপনারা কি কি কাজ করতে পারবেন।
সবাই জানে, রাইট।
আমি ছোটোর মধ্যে বলে দিই, বাংলাদেশ প্রজন্মের যে কোনো কাজ আপনারা Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে করতে পারবেন, গেমিং সবকিছু করতে পারবেন।
প্রোডাক্টিভিটি, গেমিং সবকিছু করা যাবে।
এটা দিয়ে কম বাজেটে যদি যে কোনো কাজ করতে চান, Ryzen five হবে আপনার জন্য বেস্ট চয়েস হবে।
ওকে,
আচ্ছা, তো কি কি থাকবে? Ryzen five ছাপ্পান্নশো একটা প্রসেসর হবে যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে, এবং এটাতে কিন্তু আপনার তিন বছর ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, ঠিক আছে।
এবং এটার সাথে যে জাতীয় মাদারবোর্ড, Ryzen সাথে জাতীয় মাদারবোর্ড এখন এইটা, হ্যাঁ M S I এর বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটা হবে, যেটা আপনার totally U C C original authentic logo দেখে নেবেন।
A Pro Max B four fifty M, হুম,
এবং এটা তো আপনারা তিন বছর পেয়ে যাবেন, দুইটা র্যাম স্লট, এনভিএমই স্লট এবং এইচডিএমআই স্লট পেয়ে যাবেন।
ঠিক আছে, জি।
এবং যাতে আপনারা গেমিং বলেন, কাজ বলেন, যাই করেন দ্রুতভাবে করতে পারেন, সেজন্য কিংসম্যানের একটা সিলভার কালার র্যাম হবে, যেটা এইট জিবি বত্রিশশো বাসের, মেড ইন তাইওয়ানের product, heatsink সহ, জি, life time Warranty.
হিটসিং সহ made in Taiwan, warranty life time.
জি, এবং এসএসডি হিসাবে থাকবে দুশো ছাপ্পান্ন জিবি ফ্যাক্টরি ব্র্যান্ডের এনভিএমই এসএসডি, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন কিন্তু Official product.
ঠিক আছে, okay, official product।
তারপরে কেসিং হিসেবে থাকবে খুব popular casing M two hundred, হ্যাঁ black white দুইটাই আছে, কার যেটা পছন্দ নিতে পারবেন।
এটার তো black plus white দুইটাই হয়,
সামনে, হ্যাঁ সেম বাজেটে, সামনে দুইটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস।
সেম বাজেটে। হুম,
সাধারণত ব্ল্যাক থেকে হোয়াইটের দাম কিন্তু কিছু পরিমাণ বেশি থাকে, কিন্তু আমার প্যাকেজে যার যেটা পছন্দ নিতে পারবেন।
বেশি হয়। আর এটার সাথেই তো দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকে,
দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে। তো এই শুধু প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যদি শুধু এই প্যাকেজটা আমাদের থেকে বিল্ড করেন, দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা।
সমান সমান ছাপ্পান্নশো জি প্যাকেজ।
উনত্রিশ হাজার টাকা, জি, ছাপ্পান্নশো জি প্যাকেজ উনত্রিশ হাজার টাকা আপনারা এটা নিতে পারবেন।
আচ্ছা,
এবং যদি মনিটরের কথা বলি তাহলে ভ্যালুটপের হান্ড্রেড হার্টজ মনিটর রাখবেন, হ্যাঁ I P S panel এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি, ভিজিএ এইচডিএমআই সবকিছু এটাতে পাবেন।
premium hundred hertz I P S panel, বাইশ ইঞ্চি। ওকে,
এবং এটার সাথেও কিবোর্ড মাউস হিসেবে থাকবে যদি আপনারা আওলা চান আওলা নেবেন, যদি আপনারা হ্যাবিট চান হ্যাবিট নেবেন।
হ্যাবিটের।
এই যে কিবোর্ড মাউস দুইটা হবে, এটা হলো ব্ল্যাক কালার। যদি হোয়াইট কেসিং সাথে হোয়াইট চান আওলা নিতে পারবেন, ব্ল্যাক কে চাইলে এটা নিতে পারবেন হ্যাবিটের। এটা কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে হয়, লাইট অফ অন দুইটাই করা যায়, দুইটাই এক বছর ওয়ারেন্টি।
ওকে, তাহলে ঠিক আছে। কমপ্লিট সেটআপের প্রাইস কত থাকবে?
মাত্র চল্লিশ হাজার টাকাও না, মানে উনচল্লিশ হাজার টাকা,
উনচল্লিশ হাজার টাকায় ছাপ্পান্নশো G package, hundred hertz monitor সহ।
hundred hertz মনিটর দিয়ে কিবোর্ড মাউস সব সহ।
আচ্ছা, ভিডিওতে তো প্যাকেজ ছিল চারটা, যে কেউ চাইলে তো কাস্টমাইজ করে নিজের মতো করে নিতে পারবে।
জি চারটা। অবশ্যই আমাদের সব সকল প্যাকেজ কাস্টমাইজ করার অপশন আছে,
ওকে, যেমন এখানে একটা কেস আছে ভ্যালুটপের, এগুলো দিয়ে তো নিতে পারবে।
জি নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
ওকে, যারা চাচ্ছে ভিডিওটি দেখার পর যে আজমান ভাইয়ের কাছে এসে পিসি বিল্ড করব অথবা অনলাইনে অর্ডার করব, তাদের জন্য আপনার কাছ থেকে নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, যদি ঢাকা আমাদের সরাসরি শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center, Multiplan Center লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেটস IT. আর যদি আপনারা ঢাকার বাইরে দূরে আসতে প্রবলেম হয়, কোনো অসুবিধা নেই, আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পর সামান্য প্রথমে কিছু টাকা আমরা অ্যাডভান্স নিয়ে নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশন ইনশাআল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে যাবে।
ঠিক আছে, যারা এই ভিডিও দেখে আসবে, Robin Vlogs ভিডিও দেখে আসবে, তাদের জন্য তো প্যাকেজের সাথে গিফট আইটেম ফ্রি, প্লাস সার্ভিসটা ভালো থাকবে।
অবশ্যই গিফট আইটেম ফ্রি থাকবে, সার্ভিস তো লাইফ টাইম আছেই ভাই।
ঠিক আছে ভাইয়া, তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।